হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা আলোচনা করছি অ্যাডভার্ভ নিয়ে রেয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ পেজ ফিফটি ফাইভ ফিফটি সিক্সে আমরা শুরুতেই কী করবো যে অ্যাডভার্ভগুলোকে আইডেন্টিফাই করব বাক্যের মধ্যে এবং সেটা কী ধরনের অ্যাডভার্ভ সেটা আমরা বোঝার চেষ্টা করব তো চলো শুরু করা যাক টেক এ স্টেপ ফরওয়ার্ড সামনের দিকে যাওয়ার কথা বলছে ফরওয়ার্ড হচ্ছে অ্যাডভার্ব অফ ডিরেকশান দিককে বোঝাচ্ছে দিস পেস্তা ইজ এক্সট্রিমলি স্পাইসি এক্সট্রিমলি এটি হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি আওয়ার ম্যাথ টিচার ইজ ভেরি নাইস ভেরি ভেরি একটি অ্যাডভার্ব অফ ডিগ্রি হি মেড দ্য মিস্টেক ডেলিভারেটলি ডেলিভারেটলি অ্যাডভার্ব অফ ম্যানার দেেন্ড সানডে চার্জ রেগুলারলি রেগুলারলি হচ্ছে অ্যাডভার্ভ এবং এটি হচ্ছে উই ইউজুয়ালি টেক বেথ দ্য সেভেনি টেক দ্য সেভেন থার্টি বাস টু স্কুল ইউজুয়ালি এটাও একটা সময়কে বোঝাচ্ছে ফ্রিকোয়েন্সি আই নেভার টু এ জু নেভার কখনোই যায়নি হচ্ছে অ্যাডভার্ভ लीड अब दक्सुलीयी फर दियारि इज हैपी नाउ नाउ टाइम सुमित सिल एड एनर रचना ওয়ে টু ওয়েট আর্লিতে আর্লি হচ্ছে অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ টাইমকে বোঝা আই হ্যাভ প্যাকড মাই ব্যাগ অলরেডি অলরেডি হচ্ছে অ্যাডভার্ভ অব টাইম প্রোলাই স্পিক্স ইংলিশ ফ্লুটলি ফ্লুয়েন্টলি হচ্ছে একটি অ্যাডভার্ভ এবং এটিকে অ্যাডভার্ভ অফ ম্যানার বলা হচ্ছে ডু ইউর ওয়ার্ক কোয়াইটলি কোয়াইটলি একটি অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অব ম্যানার এর উদাহরণ শি সিং সুইটলি সুইটলি এখানে অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ম্যানার সীমা গোষ্ঠ স্কুল ডেইলি ডেইলি হচ্ছে একটি অ্যাডভার্ভের উদাহরণ এবং এটি হচ্ছে অ্যাডভার্ভ অফ ফ্রিকোয়েন্সি আই অফেন ভিজিট মাই ম্যাটার্নাল আঙ্কেল আমার বাড়ি যাই মাঝে মধ্যে অফেন এখানে অ্যাট অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ফ্রিকোয়েন্সি ইভেন দে উইল কাম ইভেন হচ্ছে এই বাক্যের অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ কন্ডিশন আই এম ফিলিং মাচ বেটার মাছ হচ্ছে অ্যাডভার্ভ অফ ডিগ্রি দেলডম ভিজিটস আস মাঝে মধ্যে সেলডম শব্দের অর্থ হচ্ছে মাঝে মধ্যে কখনো সখনো সো এটি হচ্ছে অ্যাডভার্ভ অফ ফ্রিকুয়েন্সি ইশা ফলোস আর টিচার অ্যাটেন্টিভলি অ্যাটেন্টিভলি হচ্ছে এখানে অ্যাডভার্ভ এবং এটা অ্যাডভার্ভ অফ ম্যানার আই হ্যাভ রিড দিস স্টোরি বিফোর বিফোর হচ্ছে অ্যাডভার্ট এবং এটা অ্যাডভার্ভ অফ টাইমকে বোঝায় আই হ্যাড শার্টস ফর মাই পেন

এবং এটি হচ্ছে অ্যাডভার এবং এটি অ্যাডভার্ভ অফ টাইমকে বোঝাচ্ছে দশটা শব্দের মধ্যে লিখতে বলছে এটা উইথ বাক্যে অ্যাডভার্ট এবং সে ক্লিনস দ্য ফ্লোর টোয়াইস ডে টোয়াইস হচ্ছে এই বাক্যে অ্যাডভার্ট এবং এটা অ্যাডভার্ট অফ ফ্রিকুয়েন্সি কোথাচ্ছে আনফর্চুনেটলি হি হ্যাজ লস্ট অল হিস ইম্পর্টেন্ট ডকুমেন্টস আনফর্চুনেটলি শব্দটাকে অ্যাডভার্ভ অফ ম্যানারকে বোঝাচ্ছে বিরাট প্লেট সুপার ব্লি ইন দ্য দিল্লি টেস্ট এখানে সুপার ব্লি হচ্ছে অ্যাডভার এবং এটা অ্যাডভার্ভ ম্যানারকে বোঝাচ্ছে দেয়ার দেওয়ার সাম্বোডি স্ট্যান্ডিং নিয়ার বাই নিয়ার বাই হচ্ছে এখানে অ্যাডভার এবং এটা অ্যাডভার্ভ অফ প্লেসকে বোঝাচ্ছে হায়ার ডিড ইউ স্পেন্ড ইউর হলিডে হায়ার অ্যাডভার বিভাগকে এবং এটা অফ বোঝাচ্ছে ইজ লুকিং গুড টুডে টুডে হচ্ছে অ্যাডভার এবং এটা অ্যাডভারভ অফ টাইমকে বোঝাচ্ছে আই ক্যান গো এনি হোয়ার আই ওয়ান্ট এনি হোয়ার শব্দটা হচ্ছে অ্যাডভার এবং এটি অ্যাডভার্ভ অফ প্লেসকে বোঝাচ্ছে হি ওয়াজ রাইটিং স্লোলি স্লোলি হচ্ছে একটি অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ম্যানারকে বোঝাচ্ছে সে কুইকলি ফিনিশ হোমওয়ার্ক কুইকলি একটি অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ম্যানারকে বোঝাচ্ছে দে উইল অ্যারাইভ সুন সুন এখানে অ্যাডভার্ব এবং এটি অ্যাডভার্ভ অফ টাইমকে বোঝাচ্ছে হি অলমোস্ট কমপ্লিটেড দ্য এন্টায়ার প্রজেক্ট অলমোস্ট একটি অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ডিগ্রিকে বোঝাচ্ছে আই হ্যাভ অলরেডি সিন দ্যাট মুভি অলরেডি একটি অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অব টাইমকে বোঝাচ্ছে উই উইল গো দে আর টুমারো টুমার হচ্ছে এই বাকি অ্যাডভার্ভ এবং বোঝাচ্ছে দ্য টিম প্লেড এক্সেপশনালি ওয়েল ডিউরিং দ্য ম্যাচ এক্সেপশনালি এটি হচ্ছে অ্যাডভার্ভ অফ ডিগ্রি এবং ওয়েল এটিও একটি অ্যাডভার্ভ এবং এটি হচ্ছে অ্যাডভার্ভ অফ ম্যানারের উদাহরণ হি হ্যাজ নেভার বিন টু প্যারিস নেভার এটি একটি অ্যাডভার্ভ এবং এটা অ্যাডভার্ভ অব টাইম এখানে আর ইউ কোয়াইট শিওর হোয়াইট হচ্ছে অ্যাডভার্ভ অফ ডিগ্রির উদাহরণ হোয়ার উইল সি গো হোয়ার হচ্ছে একটি অ্যাডভার্ভ এবং এটা অফ প্লেসকে বোঝাচ্ছে দে হ্যাভ ভিজিটেড দ্য মিউজিয়াম থ্রাইস থ্রাইস শব্দটা হচ্ছে অ্যাডভার এবং এটি অ্যাডভার্ভ অফ ফ্রিকোয়েন্সিকে বোঝাচ্ছে দে উইল ভিসিট আস নেক্সট উইক নেক্সট হচ্ছে অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ টাইমকে বোঝাচ্ছে আই এম কোয়াইট টায়ার্ড আফটার দ্য ওয়ার্কআউট হোয়াইট হচ্ছে এখানে অ্যাডভার্ভ এবং এটি অ্যাডভার্ভ অফ ডিগ্রিকে বোঝায় হায়ার ডিডিউ লাস্ট উইকেন্ড এন্ড হচ্ছে এখানে অ্যাডভার্ব এবং এটা অ্যাডভার্ব অফ প্লেসকে বোঝায় সি ডিড নট ইট মাস ফর ডিনার মাছ শব্দটি এখানে অ্যাডভার্ব এবং এটা অ্যাডভার্ব অফ ডিগ্রিকে বোঝাচ্ছে আই ফিনিশ ফার্স্ট ইন দ্য রেস ফার্স্ট এখানে অ্যাডভার এবং এটি অ্যাডভার্ব অফ ম্যানারকে বোঝাচ্ছে কারণ প্রথম এটি প্রথম র্যাঙ্ক সে করেছে সেই জন্য তো এখানে তাহলে পেজ নম্বর ফিফটি সিক্স কমপ্লিট হলো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে